হ্যালো গাইস, আজকে নিয়ে এসছে তাল। এই যে তাল, এটা সবসময় পাওয়া যায় না। এখন তাল গাছ থেকে পেরে নিয়ে এসছে লোকে আর বিক্রি করছিল, তখন আমি কিনে নিয়ে এসেছিলাম দুটো। এখন কেটে খাওয়া হবে, তো তোমরা চলো দেখতে থাকো। সে হয় না,
বারবার জল লাগে না, একবার জলে হয়ে যায়। কলস চলে আসো।
তিন বলেছে, তিন।
বারবার জল খাটে না বলো, আবার জল লাগবে।
হ্যাঁ,
জল কোথায় নিয়ে যাবো?
জলটা তাহলে আগে খেয়ে নে একটু একটু।
কি না না স্নান করবো।
পারবো না বের করতে। তারপর
হ্যাঁ, তিন দিন এরকম ভাগ করে কেটে দাও। গাইস, আমরা কখনো কাটিনি তো, তাই জন্য বুঝতে পারছি না কি করে কাটতে হবে এটা। দেখো, এই যে বের করা হয়েছে।
অনেকে আস্তা বের করতে পারে, আস্তা তুলে।
অনেকে এটা গোটা বার করতে পারে, আমরা গোটা বার করতে পারিনি। এই দেখো, একটা গোটা বার করতে পেরেছি, আর সব মানে বার করতে পারেনি। কত সুন্দর লাগছে।
এটা সুন্দর হবে কাঠটা। দুটো এনেছে তো, একটা কাটা হয়ে গেছে আর একটা কাটছে। ওইগুলো থাকলে ভয়েসগুলো সুন্দর হতো বলো, সেই যেটা বললাম। গাইস এটা হয়, এই তালটাই পুরো শক্ত হয়েছে। দেখো এই কোয়াটা প্রচন্ড শক্ত, বাপরে কি টাইট, এত টাইট কেন, এত স্বাদ কেন?
আর তোমার মাথার মতন পুরো
জমাচ্ছি কটা হচ্ছে তারপর দেখবো।
পুরো তোমার মাথা।
এই গাই দেখো ফাইলে নিয়ে আমরা তিনটে তিনটে ছটা বের করে দিয়েছি। এই দেখো এখন দেখো এখানটা এক বাটি হয়েছে, এখন হবে খাওয়া। এই একজন খাবে দেখে দাঁড়িয়ে আছে, এটাও খাবে দেখে দাঁড়িয়ে আছে। দেখো এখন এটাকে উপরের ছালটা ছাড়াচ্ছে, নাহলে খাওয়া যাবে না, নাহলে কেমন লাগে না শক্ত।
তালটা তো কাটা হয়ে গেছে, তালের শ্বাসটা যে ওটা ছাড়াচ্ছে, ওটা না ছাড়ালে মানে তেতো তেতো লাগে, ভালো লাগে না। ওটা ছাড়ানোর পরে একটু অন্যরকম লাগে দেখতে, তাই তোমাদের দাদা ছাড়িয়ে দিচ্ছে, যেহেতু ওটা কাটা হয়ে গেছে এটাও কেটে দিচ্ছে, ভালো লাগবে।
দাঁড়াও না,
এটা তো আমাদের এখানে পাওয়া যায় না, এটা বেশিরভাগ গ্রামের দিকে পাওয়া যায়, যেখানে তাল গাছ বেশি থাকে।
ওই ওই লিচুর মতন পুরো দেখতে লাগছে বলো।
আমাদের এখানে তাল গাছ কোথায় আছে, নেই একটাও তাল গাছ, কিনে নিয়ে আসছিলাম।
খাডাল আর এই একই তো।
এটা কি খাটাল? দেখছি একটা জিনিস, দেখছি রকমটা দেখছি।
এই দেখো এটা ছাড়ানো হয়ে গেছে, আর এটা খাবো। অনেক সুন্দর, অনেকদিন পরে খাচ্ছি তো অনেক টেস্ট লাগছে।
আপনাদের আমার ভিডিওটা দেখে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
খুব স্বাদ, এত স্বাদ কেন?
নিয়ে এসেছি আর কোনো নতুন ভিডিও।
হ্যাঁ, যাক, তোমার মুখে কোনটা না ভালো লাগে না গো?
Tata, bye bye.